খোলা জানালায় বসে থাকা, কোনো এক অন্ধকার রাতে বসে থাকা একেলা আমি অপেক্ষার তীব্র ব্যথা অনুভব করি। মাঝে মাঝে ঝড়ো হাওয়া বয়ে যায়, তবে তাকিয়ে থাকি শুধু আকাশ পানে অপলক নয়নে। অজানা কিছু ইচ্ছে দিচ্ছে তাড়া মনে। মনের যত আকুতি আমার, তা বলবো না জনে জনে। হারাতে চায় মন আজ কোনো এক দূর অজানায়। মন কাঁদে নিষ্ঠুর ওই মনের সীমানায়। তবু যেন আশার প্রদীপ জলে আর করে নিবু নিবু। মনের কষ্ট মনে রাখি বলবো না কবু। শহরের কোলাহলে আজ আমি শান্ত ধারায় হয়েছি নিশ্চুপ। আত্মভোলা হয়ে আছি, নিজেকে রেখেছি দমিয়ে খুব। দিন যায় রাত আসে, কত স্মৃতি চোখে ভাসে। স্বার্থ শেষে বেলা অবেলায় নেই তো কেউ আশেপাশে।